আজকে সোহরাওয়ার্দী উদ্যানে আমরা এই শাহবাগ থানা পুলিশ, ঢাকা ইউনিভার্সিটির প্রক্টোরিয়াল টিম সহ আমরা একটা অভিযান পরিচালনা করেছি। এখানে মূলত বিকেলের বেলা বিভিন্ন রকমের যে উৎসুক জনতা থেকে শুরু করে সবাই এখানে থাকে, প্রচুর দর্শক থাকে, লোকজন থাকে। এর মধ্যে আবার মাদক সেবনের কারবারও চলে। তো এই মাদকের বিরুদ্ধে মূলত অভিযানটা ছিল। আমরা মোটামুটি একটা অভিযান দিয়েছি যে আসন্ন দুর্গাপূজা উপলক্ষে এখানে যেহেতু অনেক বড় একটা পূজা মণ্ডপ আছে যে রমনা কালী মন্দির, তো এইটাকে কেন্দ্র করে সামনে দুর্গাপূজাকে কেন্দ্র করে আমরা কিন্তু আজকে প্রায় অভিযান চলে। তবে আজকে একটা আমরা আলাদা করে একটা দিলাম যে যেন এখানে যারা মাদক ব্যবসার সাথে জড়িত তারা যেন দৌড়ের উপরে থাকে, তাদেরকে আমরা যেন ধরতে পারি। আমরা আজকে 5-6 জন আমরা ধরেছি যারা মূলত ব্যবসার সাথে জড়িত। আর যারা খাদক পার্টি এরা তো দৌড়ে দৌড়ে বিভিন্ন জায়গায় পালাইছে। আমরা এই অভিযানটা আমাদের নিয়মিত থাকবে। আর সামনে যেহেতু দুর্গাপূজা আছে, তো দুর্গাপূজা উপলক্ষে আমাদের আরও অভিযান চলবে এবং এই দুর্গাপূজাটা যেন একেবারে যারা ভক্তবৃন্দ যারা আছে, পুণ্যার্থী যারা আছে, তারা যেন নির্বিঘ্নে শান্তিপূর্ণভাবে ভীতিহীন পরিবেশে, উৎসবমুখর পরিবেশে যেন উদযাপন করতে পারে, এইটার জন্য আমাদের সকল রকমের প্রচেষ্টা থাকবে। আমরা সহযোগিতা করব। এর পাশাপাশি যারা এখানে কালী মন্দিরের সাথে সম্পৃক্ত যারা আছে, পূজা উদযাপন কমিটি বা উদযাপন পরিষদ, তারা যেন আমাদের সহযোগিতা করে, এই জন্য আমরা কিন্তু আজকে একটা মিটিংও করলাম যেন আমরা সামনের যে দুর্গাপূজা আছে এটা যেন আমরা নির্বিঘ্নে শেষ করতে পারি। এটা এখানে সারা ঢাকা শহরের আসলে ওইরকম আসলে খোলামেলা জায়গাও নাই, লোকজন এখানে আসে। এখানে এমনি অনেক ভালো লোকজনই আসে, কিন্তু এর মধ্যে কিন্তু ওই যে মাদক সেবী বা যারা বিভিন্ন রকমের যে অন্য চিন্তা ভাবনা করে ক্রিমিনাল মাইন্ড, তারাও কিন্তু আসে। এখন এখানে তো ইয়ে করা, এখানে সবাইকে বারণ করা বাড়িতে করা এটা একটু কঠিন কাজ আমাদের জন্য। তারপরে আমরা চেষ্টা করতেছি যে এর মধ্যে থেকে যারা অন্য কোনো কিছুর ধান্দায় থাকে, ক্রিমিনাল অ্যাক্টিভিটিস করে অথবা মাদক সেবনের সাথে আছে, তাদেরকে যেন আমরা হচ্ছে মোটামুটি আমরা আইনের আওতায় নিয়ে আসতে পারি। এই জন্য কিন্তু মাঝে মাঝে আমরা হচ্ছে এই অভিযানটা রেগুলারই করি, আবারও করব, সামনেও করব। এবং তাদের জন্য আসলে একটু খারাপ দিন আসতেছে, তো ওরা নির্বিঘ্ন আর করতে পারবে না।